Swift Dzire, but 15-র গাড়ি, এটা কিন্তু ডিজেল, ওই জন্যই কিন্তু বন্নেটটা হাত দিয়ে ধরে রাখলাম, কারণ ইঞ্জিনটা আগে দেখাবো এবং সিল টু সিল, মানে আনটাচ গাড়ি তার প্রমাণ। 2015-র গাড়ি।
2015-র গাড়ি সুইফট নিয়ে এসেছি দাদা আপনার অডিয়েন্সের জন্য।
একদম, একবার সর্বপ্রথম টায়ার কন্ডিশন দেখুন। আচ্ছা, তারপরে ভিতরের কন্ডিশন দেখুন। 15-র গাড়ি হলে হবে না, বাট কন্ডিশন, কোয়ালিটি আচ্ছা, পিছনের টায়ারটা দেখুন কত সুন্দর, এবং পিছনের লুকটা দেখুন,
কন্ডিশনটা দেখতে হবে, কোয়ালিটি দারুণ। পেছনে টায়ার দেখুন, লুকস দেখুন, আলাদা করে স্পয়লার লাগানো আছে, মানে একদম সাজানো গাড়ি রয়েছে।
সাজানো গোছানো।
তো 15-র গাড়ি 30 পর্যন্ত রোড ট্যাক্স পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে আপনারা।
2015-র গাড়ি। আচ্ছা, এই গাড়িটা মার্কেট প্রাইস আছে 3,20,000-30,000 টাকা, আজকে কত নিচ্ছেন বছরের শেষ?
আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনি পাবেন মাত্র 2,90,000 টাকায়।
ও ভাই, 2,90,000 টাকা, 15-র Swift Dzire diesel, ফার্স্ট ওনার এই গাড়ি।
first owner গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, সুইফট পার্ল হোয়াইট কালারের আছে, 15-র গাড়ি, 30 ট্যাক্স।
তো নিতে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন আর গাড়ি নিয়ে যান।
একদম।